Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব বর্ষায় আপনার ছাদ বাগানে থাকা লিচু গাছের পরিচর্যা এবং লিচু গাছের এই সময় গ্রোথ হওয়ার জন্য আপনাকে কি কি করতে হবে, পাশাপাশি এই সময় বর্ষার আগে লিচু গাছে কি কি খাবার দিতে হবে, কি কি ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে, লিচু গাছের এই সময় কি কি রোগ বালাই ব্যাধি দেখা যায়, তার জন্য আপনাকে কি কি ব্যবস্থাপনা নিতে হবে, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখুন, আপনি অবশ্যই উপকৃত হবেন। লিচু ছাদ বাগানের অন্যতম জনপ্রিয় একটি ফল এবং সুমিষ্ট রসালো ফলের দিক থেকে কিন্তু অনেক এগিয়ে। বর্তমানে বিভিন্ন নামি দামি উন্নত জাতের লিচুর চারা কিন্তু ছাদ বাগানে রোপণ করা হচ্ছে এবং এখান থেকে প্রচুর ফলনও পাওয়া যাচ্ছে। তো আপনারা যে লিচুর চারাটি দেখছেন সেটি হচ্ছে হাইব্রিড প্রজাতির চায়না 3 একটি লিচু। এই লিচু গাছটিকে কিন্তু প্রচুর পরিমাণ ফলন পাওয়া যাবে যদি আপনি যথেষ্ট পরিমাণ বড় করে তুলতে পারেন এবং গাছটি কিন্তু আপনাকে প্রচুর পরিমাণ ফলে ভরিয়ে দেবে। তার আগে কিন্তু গাছটাকে কিন্তু উৎকৃষ্ট পরিমাণ করে তুলতে হবে, যথেষ্ট পরিমাণ বড় করে তুলতে হবে ফুল এবং ফল নেওয়ার জন্য। তো ছাদ বাগানে লিচু গাছ রোপণ করার সময় আপনাকে আমি বলবো, আপনি নতুন বাগানি হলে একদম সাধারণ মাটিতে লিচু গাছ রোপণ করুন। পরবর্তীতে আপনার গাছটি 1.5 থেকে 2 মাস বয়স হয়ে গেলে নতুন পাতা ছাড়লে কিন্তু তারপরে আপনি মিশ্র খাবার দেবেন। যারা পুরনো ছাদ বাগানি তারা মিশ্র খাবার প্রস্তুত করে রেখে মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে গাছটাকে রোপণ করবেন। গাছটি রোপণ করার 3 মাস বাদে বাদে বা 4 মাস বাদে বাদে আপনার লিচু গাছে কিন্তু খাবার দিতে হয়। আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি মাত্র 9 মাসের একটি গাছ। গাছটির গ্রোথ দেখুন, চোখে পড়ার মতো, চোখে লাগার মতো। পাশাপাশি বর্ষা পড়তেই কিন্তু গাছে নতুন ডালপালা ছাড়তে শুরু করেছে, প্রচুর পরিমাণ গ্রোথ হতে শুরু করেছে। তো এই গ্রোথ হওয়ার পিছনে রহস্য হলো গাছের সঠিকভাবে সঠিক সুষম খাবার। গাছের বৃদ্ধির জন্য যে সুষম খাবারগুলো থাকে প্রত্যেকটি খাবার কিন্তু যথাসময়ে গাছের যদি দিয়ে দেন তাহলে কিন্তু আপনার গাছ কিন্তু তরতর করে বেড়ে উঠবে। আর এই গাছটি কিন্তু যথেষ্ট পরিমাণ খাবার খেয়ে তরতর করে বেড়ে উঠছে। তো আমি এই খাবারের জন্য কি কি খাবার প্রস্তুত করি, কি কি খাবার দিই, আসুন এবার আপনাদের আলোচনা করি। লিচু গাছ প্রচুর পরিমাণ খাবার খেতে পছন্দ করে, আর এই খাবারের মধ্যে আপনাকে যে খাবার তৈরি করতে হবে সেটি অবশ্যই মিশ্র খাবার এবং অল্প পরিমাণ এতে রাসায়নিক সারও কিছু পরিমাণ মেশাতে হবে। এই মিশ্র খাবারের মধ্যে আপনাকে যে খাবারটি দিতে হবে সেটি হচ্ছে নিমখোল, শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, এসওপি, যে কোনো কম্পোস্ট আপনাকে দিয়ে খাবারটি প্রস্তুত করতে হবে।
এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আপনারা কত পরিমাণ দিয়ে খাবার প্রস্তুত করবেন। দেখুন, আপনার ছাদ বাগানে তো শুধুমাত্র লিচুর চারা নেই যে বর্ষার আগে শুধুমাত্র লিচু গাছে গোড়াতে খাবার দিতে হবে। আপনার ছাদ বাগানে কিন্তু প্রচুর পরিমাণ গাছ থাকে। যদি একটি গাছ থেকে সে ব্যাপারটি আলাদা, কিন্তু যদি প্রচুর গাছ থাকে কিন্তু প্রত্যেকটি গাছের মতো মিশ্র খাবার লিচু গাছেও দিতে হয়। তাই আপনি একসঙ্গে অনেক খাবার প্রস্তুত করে নেবেন। ধরুন আপনি 5 কেজি খাবার প্রস্তুত করবেন, তো 5 কেজি খাবার প্রস্তুতের মধ্যে আপনি অবশ্যই 1 কেজি ভার্মি কম্পোস্ট, আপনি এখানে 500 গ্রাম শিংকুচি, 500 গ্রাম হাড় গুঁড়ো, 1 চামচ এসওপি অর্থাৎ 1 গ্রাম এসওপি, 1 থেকে 2 গ্রাম অর্থাৎ 3 থেকে 4 গ্রাম ফাঙ্গিসাইড, এইরকমভাবে প্রস্তুত করে নিয়ে মোটামুটি 5 কেজি মতো খাবার প্রস্তুত করে নেবেন। এবং সবসময় 10 ইঞ্চির উপরে টপে কিন্তু আপনারা 2 মুঠো থেকে 4 মুঠো পরিমাণ খাবার দেবেন। এই খাবার দেবার নিয়ম হচ্ছে গাছের কিনারা বরাবর অর্থাৎ টবের মাটির কিনারা বরাবর কিন্তু হাত দিয়ে মাটিটা তুলে খাবারগুলো দিয়ে মাটিগুলো আবার কিন্তু উপরে ঢেকে দিয়ে জল দিয়ে দেবেন। গত 15 দিন আগে আমি আমার গাছে খাবার দিয়েছিলাম, তাই খাবার দেওয়ার প্রসেসটা আপনাদের দেখাতে পারলাম না। অলরেডি আমার খাবার দেওয়া হয়ে গেছে। আর খাবার দেওয়ার পরেই কিন্তু 15 দিন যেহেতু আগে খাবার দিয়েছিলাম, অবস্থা দেখুন কি তরতর করে কিন্তু গাছটা বেড়ে উঠছে। এইভাবে যদি আপনি আপনার গাছগুলোকে সঠিকভাবে সঠিক মাত্রায় কিন্তু সুষম খাবার দিয়ে থাকেন, তাহলে বিশ্বাস করুন আপনার লিচু গাছ কিন্তু হাসবে এবং হেসে খেলে বড় হবে। পাশাপাশি যে রাসায়নিক খাবারের কথা বলেছিলাম সেটি অত্যন্ত দুটি বিশিষ্ট খাবার। একটি হচ্ছে এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ, যেটাকে আমরা সাধারণত সাদা পটাশ নামে চিনি। অপরটি হলো একটি বিখ্যাত মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন। এই এসওপি এবং এই বোরন আপনাকে 1 গ্রাম করে একসঙ্গে মিশিয়ে মাসে একবার করে আপনার ছাদ বাগানের লিচু গাছে থেকে শুরু করে সমস্ত গাছে আপনি একবার করে দিতে পারেন। যদিও বর্ষাকাল এই মুহূর্তে গাছে কোনো খাবার দেওয়ার প্রয়োজন থাকে না, তবুও যেদিন আকাশ পরিষ্কার থাকবে, রৌদ্রোজ্জ্বল থাকবে, আপনি যদি এই খাবার দিতে পারেন আপনাকে আর কিচ্ছু করতে হবে না, সম্পূর্ণ গাছটি কিন্তু বেড়ে উঠবে। এবং বর্ষার সময় আর একটা জিনিস হয়, এই সময় লিচু গাছের পাতা দেখুন এই কুকড়ে নৌকার মতো হয়ে যায়। আপনারা দেখুন নৌকার মতো হয়। এটা কিন্তু একটা ফাঙ্গাসের আক্রমণ, পাশাপাশি একটা কীট পতঙ্গের আক্রমণ, কীটের আক্রমণ। এক ধরনের কীট আসে, যে কীটরা পাতার নিচেতে বসে রসগুলো শুষে খায়, যার ফলে পাতাগুলো নৌকাকৃতি হয়ে যায়। তো এই ধরনের সমস্যা থেকে বাঁচতে আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের প্রোপেক সুপার আপনারা 1 গ্রাম 1 লিটার জলে 1 থেকে 1.5 ml নিয়ে আপনারা 15 দিন অন্তর অন্তর ব্যবহার করলে আপনারা খুব ভালো ফল পাবেন। পাশাপাশি আপনারা কীটনাশকের সঙ্গে যদি ব্লাইটক্স জাতীয় বা সাপ জাতীয় ফাঙ্গিসাইড মিশিয়ে নিয়ে ওই 15 দিন অন্তর অন্তর আপনারা ব্যবহার করেন, এই সমস্যা কিন্তু একদম নির্মূল হবে। সামগ্রিকভাবে লিচু গাছের এই পরিচর্যা যদি আপনি সঠিকভাবে করতে পারেন, সঠিকভাবে যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন, দেখবেন তর তর করে আপনার গাছগুলো বেড়ে উঠছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই KAMOL HOSSAIN VLOG চ্যানেলটি সাপোর্ট করবেন, পাশাপাশি সাপোর্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।